যারা ধর্ম প্রচারের মিডিয়া হিসাবে কাজ করবে তাদের ভিতরে কিছু নিয়ম নীতি থাকার দরকার আছে না নেই? কত বক্তা আছে দেখবেন যে হুজুরের ওয়াজের সাথে মহিলার ছবি, শুধু এরকমটা নয় বরং অশ্লীল অশ্লীল কত ছবি পাওয়া যায়। এই ছবিগুলো ইউটিউবাররা যোগ করে, অশ্লীল ছবিগুলো ভিউয়ার্স বাড়ানোর জন্য। আজকে ভাই ইউটিউবার তো অনেক, তো আমাদের বক্তব্য যারা রেকর্ড করছো আপনাদেরকে একটা কথা বলি আমি, যেটা বলবো না ভাবছিলাম। বিষয়টা হলো, এই আমাদের বক্তব্য রেকর্ড করতে হলে আমাদের ইউনিটির অন্তর্ভুক্ত হতে হয়। কারণ কি জানেন, এ যারা আমাদের বক্তব্যগুলিকে লাইভ দেয় এরাও ধর্ম প্রচারের একটি মিডিয়া, এরাও ধর্মের প্রচারক। হয়তো বক্তব্যটা এদের নয়, কিন্তু মিডিয়াটা মিডিয়াটা তো এদের। তাহলে আমরা অন্যভাবে বলতে পারি যে এটা ধর্ম প্রচারের একটি মিডিয়া। তো যারা ধর্ম প্রচার করবে মিডিয়া হয়ে, তাদের ভিতরে কিছু নিয়ম নীতি অবশ্যই থাকা দরকার। এ দরকার আছে না নেই? হ্যাঁ হ্যাঁ না বলবেন তো? আপনাদের হিসাব কি বলে? যারা ধর্ম প্রচারের মিডিয়া হিসাবে কাজ করবে তাদের ভিতরে কিছু নিয়ম নীতি থাকার দরকার আছে না নেই? আছে তো। কত বক্তা আছে দেখবেন যে হুজুরের ওয়াজের সাথে মহিলার ছবি, ওরে কি বলে, থ্যাম্বেল না কি বলে, থাম্বেল বলে, কি বলে? আমি তো অত জানি টানি নে জি। তো শুধু এরকমটা নয় বরং অশ্লীল অশ্লীল কত ছবি পাওয়া যায়। এই ছবিগুলো ইউটিউবাররা যোগ করে, অশ্লীল ছবিগুলো ভিউয়ার্স বাড়ানোর জন্য।
তা সে ভিউয়ার্স বাড়ুক, মানুষের কাছে বার্তাগুলো পৌঁছাক, সব ঠিকই আছে, কিন্তু দরকার হলো এদের ভিতরে সুনির্দিষ্ট কিছু কিছু নিয়ম নীতি, শৃঙ্খলা এবং ডিসিপ্লিন বিদ্যমান থাকা। যে কারণে আমরা ইউটিউবারদেরকে নিয়ে আমাদের মতো একটা ইউনিটি তৈরি করেছি। মন দিয়ে চট করে এই কথাগুলো শুনে নেন, তারপরে যে আয়াত পড়ছিলাম ওই আয়াতের কথায় আবার ফিরে যাই। তো আমরা ইউটিউবারদেরকে নিয়ে যে ইউনিটিটা গড়েছি, সেই ইউনিটিটাকে বা সেই সেই ইউনিটিতে যারা আছেন তাদেরকে আমরাই নিয়ন্ত্রণ করি। তাদের জন্য কোনটা ঠিক কোনটা ভুল, তাদের কোন পদক্ষেপ কোরআন হাদিস সমর্থন করে, কোন হাদিস কোন পদক্ষেপকে কোরআন হাদিস সমর্থন করে না, এ নীতি নির্ধারণ করে দেই আমরা। আমার কথা কি বুঝতেছেন নাকি? ওরা অন্তত বছরে মোটে না হলেও চারবার পাঁচবার ছবার আমাদের সাথে মিটিংয়ে বসে। জি, যতদিন যাচ্ছে ইউটিউবারদের সংখ্যা তত বাড়ছে। আর আমাদের ইউটিউবার ইউনিটিতে যারা আছেন তারা আমাদের নীতির বাইরে যেতে পারবে না। আজকে নূতন ইউটিউবার যারা আছো এখানে, যারা আমাদের ইউটিউবার ইউনিটির সদস্য নও, আজকের দিনটা তোমাদের জন্য ছাড়পত্র থাকবে। নেক্সট টাইম আমাদের বক্তব্য রেকর্ড করে প্রচার করতে হলে আমাদের ইউটিউবার ইউনিটির সদস্য বা মেম্বার পদ নিতে হবে, সেখান থেকে সুনির্দিষ্ট কার্ড নিতে হবে। সেই কার্ড গলায় ঝুলিয়ে এলে তবে আমাদের বক্তব্য রেকর্ড করে প্রচার করার অনুমোদন থাকবে। তা নচেত জি অন্যরা আমাদের বক্তব্য রেকর্ড করতে পারবে না। আজকে যেহেতু এসেই পড়েছে, তো হয়তো অনেকের অজানা ছিল বিষয়টা, যে কারণে আমি বিষয়টা জানিয়ে দিলাম। আগামী দিন তোমরা এ জিনিস করতে পারবে না, করতে আসলে ওই যে কার্ড দেখাচ্ছে, এই দেখে নেন, ও আমাদের ইস্যু করা কার্ড। আমার কথা বুঝতেছেন?
তো আলহামদুলিল্লাহ আমাদের বক্তব্য যারা রেকর্ড করে তাদের যা ভিউয়ার্স আছে ওরা ওতে খুশি, ওরা হচ্ছে বেশি চায় না, আর আমরাও চাই না। কিন্তু হাদিসে এসেছে ইয়াদুল্লাহি আলাল জামাআ, রাসূল বলেছেন ইউনিটির উপরে, ঐক্যতার উপরে, সংহতির উপরে, ঐক্যবদ্ধতার উপরে, জামাআতের উপরে আল্লাহ পাকের রহমত। আরেকটু মন খুলে বলেন, ইউনিটি ছাড়া, ঐক্যবদ্ধতা ছাড়া কোন গোষ্ঠীর উপরে আল্লাহর রহমত হয় না। তাই আমরা আমরা সর্বপ্রথম এই ইউটিউব ইউটিউবারদেরকেও একটা ইউনিটি তৈরি করে দিয়েছি, এবং ওদের সেই হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে তাতে মাদিন সাহেব আছেন, আমিও আছি। প্রয়োজনে মুফতি সাহেবও কখনো কখনো ইউটিউবার ইউনিটিদের দেখে কথা বলে। আমার কথা কি বুঝতেছেন? হ্যাঁ, তাহলে ওরা যে ধর্ম প্রচার করবে, কোরআন হাদিসের বার্তাগুলোকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার মিডিয়া হিসাবে কাজ করবে, ওদের যে নিয়ম নীতিগুলো লাগবে সেগুলো কোরআন হাদিস ইজমা কিয়াস অনুযায়ী আমরা ঠিক করে দেব। ওরা থাকবে আল্লাহ পাকের আলেমদের ছত্র ছায়ায়। ঠিক হবে না ভুল হবে? জোর করে বলেন। কেউ যদি মনে করে যে আমি কোরআন হাদিসের বার্তা প্রচার করব কিন্তু কোনো আলেমের ছত্র ছায়ায় থাকবো না, আমি আমার মতো নিজে নিজে চলবো, আমার যেন মনে হয় যে তার চলায়, তার বলায়, তার পদক্ষেপে জি কিছু ভুল ত্রুটি হয়ে পড়া বলুন স্বাভাবিক। যাক, এ কথাগুলি বলার দরকার ছিল, আলহামদুলিল্লাহ বলে দিয়েছি।